নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি চিচিঙ্গার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। চিচিঙ্গেটাকে প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমি মাছের ডিম দিয়ে চিচিঙ্গার এই রেসিপিটা করব। আপনারা যদি কখনো না করে থাকেন একবার করবেন। এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু হয় আর অল্প তেল মশলা দিয়েই হয়ে যায়, আর একটু ঝাল ঝাল করেই বেশি ভালো লাগে। চিচিঙ্গেটাকে কুচিয়ে কেটে নিয়ে আমি এখানে কয়েক কোয়া রসুনকে কুচিয়ে নিচ্ছি। রসুনটাকে মিহি করে কুচিয়ে নিচ্ছি। এ কয়েক কোয়া রসুন অবশ্যই দিতে হবে, তাহলে মাছের ডিমের গন্ধটা চলে যাবে। আর এখানে একটা পেঁয়াজকেও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এখানে একটা কড়ার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মাছের ডিমটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। মাছের ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছের ডিমটা নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে বড় দুই চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচি একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও দুই মিনিট ভেজে নেব। আপনাদের কাছে কখনো যদি অল্প একটু মাছের ডিম বেঁচে যায় তাহলে চিচিঙ্গা দিয়ে এইভাবে একটু করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করবেন। এবার আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে চিচিঙ্গাটাকে দিয়ে দিলাম। এবার আমি বড় সাইজের তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তিন চার মিনিট আমি একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার হলুদ আর নুনটা দিয়ে আবার একটুখানি ভেজে নিচ্ছি। দুই মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি ঢেকে রাখছি তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিমটাকে।
ডিমটা দিয়ে দেওয়ার পর একবার আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা একদম অল্প সময় হয়ে যায়, তেমনি মুখরোচক। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন, আমি একটুখানি ডিম দিয়েছিলাম, এখন কি আর মনে হচ্ছে যে অল্প একটু ডিম দিয়েছি? এখন বরঞ্চ চিচিঙ্গেই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে শুধু ডিমের তরকারি। আমার রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।